গাইস, আমরা আজকের এই নারকেলগুলো দিয়ে আগে নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। আমার নারকেলটা হচ্ছে শুকনো ছিল। এটা দিয়ে কি হবে বলো তো, এটা দিয়ে পাটিসাপটা পিঠে তৈরি হবে। এই দেখতেই পাচ্ছ নারকেলটা শুকনো বলে আমি মিক্সারে করে নিয়েছি, পিষে নিয়েছি। যেটি হোক এটা করা যাবে না, তাই এটা আমি এখন পাটিসাপটার মানে পুরটা তৈরি করে নিচ্ছি। এটাকে জাল দিয়ে, যেটি হোক এটা একটু জল দিয়ে তারপর তো মিক্সারে দিয়েছিলাম, সে কারণে আমি জলটা টানিয়ে নেব। টানিয়ে নিয়ে তারপরে চিনি দেব। দেখতে থাকো আমি কি কি দিচ্ছি এটার ভিতরে, এটা আপনাদেরকে দেখাবো। পুরটা করে নিতে হবে, পুরটা সুন্দরভাবে করতে হবে। পুরটা সুন্দরভাবে করলে পরে যাতে পিঠেটার মধ্যে আটকে যায়। আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো, যেটি হোক বেশি ফুটছে, গায়ে লাগছে চিটচিট করে, দেখতেই পাচ্ছ অতিরিক্ত ফুটছে। আপনারা পাতলা হালকাভাবে করে দেবেন। গ্যাসটা কমিয়ে দিলে এটা গায়েটা লাগবে না, তাও আমি কমিয়ে দিয়েছি, তাও দেখছো ফুটছে কেমন, দেখতেই পাচ্ছ। এই যে ফুটেই যাচ্ছে একভাবে। আমি নারকেল কেটেছিলাম তিনটে, আমার বৌমা তিনটে নারকেল কেটেছে, তা তিনটে নারকেলই শুকনো বেরিয়েছে, এক ফোঁটাও জল ছিল না। তা কী করবো, এত করা যাবে না, তার জন্য পুরোটা তুলে গায়ের খোসাটা ফেলে, কালো অংশের খোসাটা ফেলে দিয়ে মিক্সারে দিয়ে দিয়েছিলাম। এবার মিক্সারে দিয়ে এটাকে পুরো এ করে নিয়েছি, মিক্সার করে নিয়েছি। নিয়ে এবার আমি কড়াইতে জাল দিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা সন্দেশের মতন তৈরি হবে। এরমভাবেও তো অনেকভাবে মিষ্টি হয় না, খেতেও খুব স্বাদ লাগবে। এটা একটা পাটিসাপটা পিঠে হবে খুব সুন্দরভাবে, দেখতে থাকো। এই যে নারকেলটাকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এই দেখো এর মধ্যে কি কি দিয়েছি, সন্দেশ দিয়েছি, এর ভিতরে একটু গুড় দিয়েছি, চিনি দিয়েছি। এই যে কত সুন্দর লো আছে করে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে ডোটা হয়ে গেছে। এবার পাটিসাপটাটা আজকে অন্য ধরনের করব, বেলে বেলে করব, সেটা দেখাচ্ছি। এই যে ডোটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুন্তিতে লেগে যাচ্ছে। হুম, এবার এটাকে আমি তুলে নেব। এই দেখছো দুধটা জাল দিচ্ছি, এই দুধটা জাল দিয়ে পুরো ক্ষীর তৈরি করে ফেলবো। একদম পুরো টাইট টাইট করে ফেলতে হবে, লো আছে জাল দিতে হবে, না হলে দুধটা উতলে পড়ে যাবে। এই দেখছো লো আছে জাল দিচ্ছি, তাই দেখো ফুটছে, একদম পুরো ক্ষীর হয়ে যাবে। এতে কোনো কিছু করার দরকার নেই, লো আছে বসিয়ে দিলে এমনি পুরো ক্ষীর হয়ে যাবে।
এই আমার পুরো ক্ষীরটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি নামিয়ে নিয়েছি। এই দেখো ক্ষীরটা কত সুন্দর ক্ষীর হয়ে গেছে, দেখছো? হাত দিলে একদম পুরো এ হয়ে যাবে, হাতে লাগার কোনো চিন্তা ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এই যে অল্প একটু দুধ দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এটা ফুটাবো ভালো করে। এই দুধটা দিয়ে দিয়েছি আর জল ভালো করে ফুটবে এটা। হালকা একটু নুন দিয়ে দেবো নিয়ম মতো, নাহলে আললি আললি লাগবে। এই দেখতে পাচ্ছ নুনটা এই দিয়ে দিয়েছি। এবার এতে একটু চিনি দেব। দেখতেই পাচ্ছ দুধটা আমার একটু ফুটে উঠবে কত সুন্দরভাবে। আমি একটু চিনি দিয়ে দেবো এবার। এবার দেখাচ্ছি সেই চিনিটা কতটুকু দেবো, না হলে তলায় লেগে যাবে। এই দেখতেই পাচ্ছ চিনিটা দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু নেড়ে দেবো। এই দেখো নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করুন ঘরে বসে, অতি অবশ্যই পেরে যাবে, খুব সহজ। এটা গোলা গুলতে হবে না, কিছু করতে হবে না। আর আপনারা চাইলে যদি মনে করবেন যে গুলে করবেন সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পিঠেটা পোড়ার কোনো সম্ভাবনা থাকে না, সাদা সাদা থাকে, একদম দোকানের পিঠের মতো হয়ে যায়, পুরো সাদা পিঠে এখন দোকানে কিনতে পাওয়া যায় তেমনই হবে এটা। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা চেষ্টা করুন, অতি অবশ্যই পেরে যাবেন। টেনে টেনে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। টেনে দেখলে বুঝতে পারবেন না কিছুই। দেখতেই পাচ্ছ আমি দুধটাকে জাল দিলাম, এর মধ্যে দুধ আর একটু জল দিয়ে দিয়েছি, দেখেছো তো, হালকা নুন, একটু চিনি দিয়েছি এটার মধ্যে, একটু ঘি দিয়ে দেব। এই যে আমি ঘিটা দিয়ে দিয়েছি, দেখছো আমার দুধটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেব। দিয়ে জাল বাড়ানো যাবে না, অল্প অল্প করে সুজি দিতে হবে যাতে এটা দলা না পেকে যায়। দলা পেকে গেলে হবে না, এটা নাড়তে হবে। গরম হয়ে গেছে এগুলো, এই যে এটা পুরো নাড়তে হবে। এতে একটু হালকা দুধ দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ।
এটাকে আমি হাত দিয়ে মাখবো। এবার দেখি, হ্যাঁ আমার সুজিটা হয়ে গেছে। এটাকে একটু হাত দিয়ে আটার মতো করে মাখতে হবে। দেখতেই পাচ্ছ এটা একদম পুরো এ হয়ে গেছে। আটাটা যেমন মাখে তেমনভাবে দলা করে মাখতে হবে সুন্দর করে। এই দেখছো আমি এগুলো একটু ময়দা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ভালো করে মাখতে হবে। এবার আমি ডোটা সুন্দর করে মাখা করে নেব। দেখতেই পাচ্ছ আমার কত সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে মাখবো এটা। এই যে এটা হয়ে গেছে আমার ডোটা করা। দেখছো আমার ডোটা কত সুন্দর হয়ে গেছে। এটা কোনো ফাটবে না, কিছু হবে না, সুন্দরভাবে বেলতে হবে।
মা ফোন করছে,
হ্যাঁ
মা ফোন করছে,
দোলা করে নি,
বন্ধ করো।
দাঁড়া দোলা করে নি। এই যে দোলা, এবার এটাকে বেলবো, সেটা আপনাকে দেখাচ্ছি। দোলাটা করে নেই, সুন্দরভাবে রুটির মতো করে বেলতে হবে। আমি পুরটা করব,
বল পরে দেখা হচ্ছে, বলো।
আমি এটা পরে দেখাচ্ছি, বেলে দেখাচ্ছি।
এই দেখছো আমার ডোগুলো বানানো হয়ে গেছে, গুল্লি গুল্লি বানাইছি কত সুন্দরভাবে, খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি। এবার এটাকে আমি বেলবো, দেখতেই পাচ্ছ এটা এই এই যে ক্ষীরটা দেখতেই পাচ্ছ, ক্ষীর কত সুন্দর একটা ক্ষীর তৈরি হয়ে গেছে নারকেল দিয়ে, তারপর ছানা দুধের, আর এর মধ্যে একটু গুড় দিয়েছি, একটু চিনি দিয়েছি, খুব টেস্টি হবে সেই স্বাদ। আর এর মধ্যে একটু এলাচ দিয়েছি, খুবই টেস্টি। মানে এইভাবে করলে এত সুন্দর হয়, খেতে খুব আস্বাদ। আপনারা ঘরে বসে করুন, খুবই ভালো লাগবে। আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। একটু বেলে নিচ্ছি, এটা দেখতেই পাচ্ছ আমার দলাগুলো তো কাটা হয়ে গেছে। এটাকে আমি একটু বেলে নেব, এই যে হালকা হালকা করে, এইভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি বেলে নিলাম। এই আমি এখন তুলবো এটাকে। এই দেখো খুব হালকাভাবে তুলে নিতে হবে। এই তুলে নিলাম, নিয়ে আমি এই পুরটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পুরটাকে আমি আটকে দিলাম। এই যে এই যে আমার পুরটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখেছো? এই দেখো আগেও করেছি, তিনটে করে নিয়েছি, এই একটা করা হয়ে গেছে। এভাবে করবে খুব সহজে হয়ে যাবে। একটু হালকাভাবে ভেজে নেবো এটা ভাজার সময় আমি দেখাচ্ছি, আমি এগুলো করে নিই। হ্যাঁ গাইস, এই দেখতেই পাচ্ছ এই বেলা আমাদের অনেকগুলো হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা দলা আছে বাকি এখনো। এই সাতটা দলা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি এটা ভেজে পাটিসাপটাটা কেমন হয়েছে। খুব সুন্দর, এইভাবে বানালে পরে তাড়াতাড়ি হয়ে যায়, আর এতে কোনো মানে তেলও বেশি লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। গাইস দেখতেই পাচ্ছ আমাদের এগুলো বেলা কমপ্লিট করা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর সুন্দর করে বেলেছি। এবার এটাকে আমরা পুরো ভেজে নেব। ভেজে নিয়ে চলো ভাজার সময় আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাজবো। চলো এই দেখো, দেখো কত সুন্দর করে ছেড়ে দিলাম, দেখেছো? এই পিঠেটা আমি হালকাভাবে ভেজে নেব, নিয়ে পিঠেটা আস্তে করে বসাবো। এই দেখো হালকাভাবে ভেজে নেবো পিঠেটা কত সুন্দর করে। আপনারা চাইলে এইভাবে করে নিতে পারো, কোনো অসুবিধে নেই, আরও খুব সুন্দর হবে। সবথেকে এইভাবে করলে বেশি ভালো হয়, আর ওই গোলাটা করলে পরে মানে অনেকটা সময় লাগে, ভেঙে যায়। এই দেখো এই হালকা করে ভেজা ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ।
পাচ্ছ আমাদের পিঠেগুলো পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমরা পিঠেটা দুধের ভিতরে দেব, কিভাবে বসাচ্ছি এবার দেখতে থাকো। কত সুন্দর সুন্দর পিঠে হয়ে গেছে দেখো। এই দেখো খুব সফট, খুবই খেতে স্বাদ, দেখতেই পাচ্ছ পিঠেগুলো। এবার আমি এই থালার মধ্যে পাতবো। আমার দুধের ক্ষীরটা করা ছিল, এই যে ক্ষীর কত সুন্দর কালার হয়ে গেছে। আমি কিন্তু গুড় দিইনি এর মধ্যে, পুরো এক হাঁড়ি দুধটাকে জাল দিয়ে এটা পুরো এরকম ঘন করে ফেলেছি। দেখো কত সুন্দর করে পেতে নিয়েছি দুধের ভিতরে পিঠেগুলো, খুব সুন্দরভাবে পেতে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
ফোন ফোন নাই, শুধু একটা ঘুরে বেড়া
দেখো খুব সহজে পাতা হয়ে গেল। এই যে আমি এটার উপরে আবার এগুলো সব পেতে পেতে দেব।
যাবি,
এই যে
কিছু গায়ে দে কর।
এই যে পেতে দিয়েছি, দেখেছো। আমি ছাইটা একটা দিয়ে দেব, কোনো ফাঁকা ফুকো থাকবে না। এবার চেষ্টা করব, এবার দুধটা ঢেলে দেবো এর মধ্যে।
হাঁড়িটা বলো মাছ,
দেখেছো, দেখো কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এই যে এরকম সাজিয়ে সাজিয়ে দেবে।
এই দু হাঁড়িটা নিয়ে যা। এই আমার গায়ে দিস না, কি করবো?
নাও এটা খাইয়ে নাও।
এটা কি আছে তো পেটে পেটে।
দেখেছো কত সুন্দরভাবে একটা রেসিপি তৈরি হয়ে গেছে, হেভি টেস্টি। আর এটা মানে একটুখানি পরে খুলে দেখবে, মানে এত টেস্টি এটা, ঘরে বসে তৈরি করো, মানে খুবই স্বাদ এই পিঠেটা, হেভি স্বাদ এটা। দেখতেই পাচ্ছ আমার এটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এটা আমি এখন একটু ঢেকে দেব।